Moni park Kushtia Hardinge bridge ও লালন শাহ সেতুর সন্নিকটে পদ্মা নদীর তীরে অবস্থিত এই পার্কটি এখন কুষ্টিয়া জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি পার্ক। কুষ্টিয়া ভেড়ামারায় অবস্থিত এই মনি পার্কে আসলে আপনি খুব কাছ থেকে লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ সহ নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এই সৌন্দর্যটা আপনি খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানকার সৌন্দর্য যতটুকু ক্যামেরা বন্দি করতে পেরেছি তা আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনারা বিভিন্ন জেলা থেকে এখানে কিভাবে বেড়াতে আসবেন সেই সম্বন্ধে থাকছে সম্পূর্ণ ভ্রমণ গাইড ও কুষ্টিয়া থেকে খুবই শর্টকাটে কিভাবে এখানে আসবেন সে সম্বন্ধে জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। বন্ধুরা, আমার বাসা যেহেতু কুষ্টিয়া সদরে, তো কুষ্টিয়া শহর মজমপুর গেট থেকে আমরা রওনা দিয়েছি। আজকে আমার সাথে আছে আমার বন্ধু সোহান এবং আমি পিছনে বসে আছি ক্যামেরা ধরে। এখন যেখানে আছি এটা হচ্ছে কুষ্টিয়া বারখাদা তীরমোহনী। কুষ্টিয়া সদর, কুষ্টিয়া শহর থেকে যারা ভেড়ামারা মনি পার্কে যাবেন তারা অবশ্যই এই রাস্তা দিয়ে যাবেন। এই রাস্তাটা খুবই শর্টকাটে। কুষ্টিয়া শহর বা কুমারখালী, খোকসা, রাজবাড়ী, পাংশা, ঝিনাইদহ জেলা অথবা খুলনা বিভাগ থেকে যারা এই পার্কটিতে বেড়াতে আসতে চাচ্ছেন তাদেরকে এই লালন শাহ ব্রিজ কখনোই পার হওয়া লাগবে না। লালন শাহ ব্রিজের আগেই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এটা টোলঘরের আগেই এই মোড়টা পড়ে। তো এই মোড় থেকে যে রাস্তা দিয়ে আমি যাইতেছি এই রাস্তা দিয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে যেই কিছুটা দূরেই সেই মনি পার্কটি। বন্ধুরা, মনি পার্কে যেতে রাস্তার পাশে এই দৃশ্যটি দেখলে যে কোনো দর্শনার্থীর নজর কাড়বে। পাবনা বা উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তাদেরকে অবশ্যই লালন শাহ সেতু পার হয়ে আসতে হবে। সেতুর এপাশে টোলঘরের সামনেই একটা মোড় আছে, তো ওখানে সাইনবোর্ড দেওয়া আছে, অথবা যে কাউকে জিগাইলে এই পার্কের রাস্তাটা দেখাই দেবে। এখন আমরা যে রাস্তাতে আছি এই রাস্তার পাশেই কিন্তু পদ্মা নদী। পদ্মা নদীর পাড়েই এই রাস্তাটা। খুবই দুর্গম একটি পথ পাড়ি দিয়ে আমরা অবশেষে মনি পার্কে চলে আসলাম। এই পার্কটির সামনে নিরাপদ গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা করে দেওয়া আছে।
এখানে ঢুকতে অবশ্যই টিকিট প্রয়োজন হবে। তো আমার বন্ধু সোহান টিকিট কাটছে। টিকিটের মূল্য নিয়েছিল তিরিশ টাকা। পার্কটিতে ঢুকতেই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ও হার্ডিঞ্জ ব্রিজের অসাধারণ একটা ভিউ চোখে দেখতে পাওয়া যায়। এই পার্কটি মনি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকানার আওতাভুক্ত। এই পার্কটি নদীর পাশে হয় এবং ছায়াযুক্ত প্রচুর গাছগাছালি থাকায় গরমকালে এখানে আসলে খুব শান্তির একটা বাতাস অনুভব করা যায়। ওয়াও বন্ধুরা, দেখুন কি সুন্দর একটা ভিউ, সত্যি মনোমুগ্ধকর। তো লম্বায় অনেক বড়। সামনে আমি যেদিকে সামনে হেঁটে যাচ্ছি, এই সামনের দিকে প্রচুর জায়গা আছে। যেহেতু গরমকাল, প্রচণ্ড গরম পড়ছে, এখানে ঝকঝকে পরিষ্কার আর ঠান্ডা পানি দেখে হাতে মুখে একটু নিয়ে নিলাম। এই জায়গাটা একদম নদীর কিনার ঘেঁষে। দেখুন বন্ধুরা, নদী অবশ্য শুকিয়ে গেছে। যখন পানিতে পরিপূর্ণ থাকে এই পদ্মা নদীটি, তখন এই পার্কের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়। পদ্মা নদীতে যখন পানি থাকে তখন নদীতে হিংস্র একটা স্রোত বয়ে যায় এবং প্রচুর ঢেউ দেখা যায়। পার্কের সৌন্দর্য উপভোগ করার সঙ্গে সঙ্গে এখানে আসলে পদ্মা নদীর পুরো ভিউটা পাওয়া যায়। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যাদের নদী খুবই পছন্দের।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব একটা মানুষজন চোখে পড়ছে না, কারণ এই ভিডিওটা যখন শ্যুট করা হয় তখন রমজান মাস ছিল, ঈদের আগের দিন। অন্যান্য সাধারণ দিনে এখানে আসলে জোড়ায় জোড়ায় বসে থাকতে দেখা যায়, প্রচুর কাপিলরা এখানে আসে। ইয়াং জেনারেশনের কাছে কুষ্টিয়ার মধ্যে এটি এখন একটি অনেক পছন্দের একটি পার্ক। এখানে বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা সহ আরও অনেক কিছু আছে। তো সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা, পরবর্তীতে সুন্দর কোনো প্লেসের ভিডিও পেতে হলে অবশ্যই ফলো করবেন।